কয়রার মহারাজপুর বড় ব্রিজ একটি নতুন সম্ভাবনার দ্বার প্রান্তে। হ্যালো ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের এলাকায় পরিচিত গুরুত্বপূর্ণ স্থান মহারাজপুর বড় ব্রিজ, যা খুলনার কয়রা উপজেলার জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম হিসেবে গড়ে উঠেছে। দীর্ঘদিনের অপেক্ষার পরে আবারও শুরু হয়েছে এই ব্রিজের নির্মাণ কাজ এবং এই অগ্রগতির খবরে আমরা এলাকাবাসী বেশ আশাবাদী। এই মুহূর্তে ব্রিজটির পাইলিংয়ের কাজ চলমান রয়েছে, তবে খালের মাঝখানে অস্থায়ীভাবে নির্মিত সড়কের কারণে পানি চলাচল ব্যাহত হচ্ছে, যার ফলে আশেপাশের কিছু নিচু এলাকা, বিশেষ করে কয়েকটি বিল পানিতে প্লাবিত হয়েছে। এতে কৃষকের মধ্যে কিছুটা উদ্বেগ দেখা দিলেও আমরা বিশ্বাস করি এই সমস্যার সমাধান খুব দ্রুত হবে। আশা করছি যত দ্রুত সম্ভব পাইলিংয়ের কাজ সম্পূর্ণ হবে এবং খালের স্বাভাবিক পানি চলাচলের ব্যবস্থা করা হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।